যোদ্ধা তারা বাংলাদেশের মধ্যে অনেক অবদান রাখে, তাই তারাও যদি ভোট দান করতে পারেন তাহলে এটা আমাদের জন্য একটা ভালো একটা দিক। এই দিকটা শুনে আমরা সকলে আনন্দিত, খুশি। এবং রেমিটেন্স যোদ্ধা তারাও চায় বাংলাদেশের মধ্যে এই টেন্ডারবাজি, এই খুন, ধর্ষণ, লুটতরাজ এগুলি বন্ধ হয়ে যাক, এটা তারাও চায়। কেননা এরকম অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা দেশে মা বোনদেরকে, স্ত্রী পুরুষদেরকে রেখে গেছে, তারা আজকে সমস্যার মধ্যে রয়েছে। আজকে বিএনপির নামক ওই নরপশুগুলি বিভিন্ন রেমিটেন্স যোদ্ধাদের বাড়িতে গিয়ে তারা স্বৈরাচারীগিরি করতেছে, তারা চাঁদাবাজি করতেছে। চাঁদা না দেওয়ার কারণে ওই আমাদের রেমিটেন্স যোদ্ধা প্রবাসীর স্ত্রী পর্যন্ত তারা বেধরভাবে মারধর করতেছে। এই ফুটেজও আমাদের কাছে এসেছে। তাই রেমিটেন্স যোদ্ধারা যদি আমাদেরকে বা বাংলাদেশিদের মতো ভোট দিতে পারে তাহলে এটা আমাদের জন্য একটা ভালো দিক এবং তারাও বাংলাদেশের জন্য অবদান রাখে, বাংলাদেশের জন্য তারা অনেক উন্নতি অগ্রগতি করে, রেমিটেন্স পাঠান। তাই তারা ভোট দিতে পারলে তারাও যেরকম খুশি হবে, আমরা বাংলাদেশিরাও আলহামদুলিল্লাহ খুশি হব। তাই আমি উদারত আহ্বান জানাবো যারা ক্ষমতায় রয়েছেন, উপদেষ্টা মণ্ডলী সহ প্রধান উপদেষ্টা সহ, যে রেমিটেন্স যোদ্ধারা যাতে ভোট দিতে পারে, প্রবাসী ভাইরা যাতে ভোট দিতে পারে, এই ব্যবস্থা করুন। রেমিটেন্স যোদ্ধা যারা বাহিরে রয়েছে তারা দেশের মায়া মমতা সব ত্যাগ করে তারা সাংসারিকভাবে পরিবার পরিজনদেরকে সুখী রাখার জন্য, তারা একটু আনন্দ দেওয়ার জন্য, ভালো থাকার জন্য তারা বাহিরে বছরের পর বছর কাটাইতেছে, তারা অনেক কষ্ট করতেছে। তারাও কিন্তু আমাদের বাংলাদেশি, তারা।